এই ধরনের কালারের এই কি পোকাটা, এটা আমি কোনোদিন দেখিনি, তাই আমি ভাবলাম তোমাদের সাথে দেখাই। দেখো পুরো আরশোলার মতন দেখতে লাগছে, কিন্তু এটা হোয়াইট কালার। এই দেখো, আমি অবাক হয়ে যাচ্ছি এটা কী জিনিস, সাদা সাদা কালারের। আমি তো জানি আরশোলার মতনই, তো আরশোলা তো এরকম হয় না। তো আমি ভাবলেই তোমাদের সাথে প্রথমে শেয়ার করলাম, মানে আমি ভেবে উঠলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক, কেন তোমরা যদি কেউ এই পোকাটাকে চিনে থাকো তাহলে প্লিজ আমাকে একটু জানাও যে এটা কী পোকা। পুরো একদম সাদা ধপধপ করছে, পুরো বুঝতে পারছি না যে এটা কী জিনিস। একটু জুম করে দিচ্ছি, দেখো দেখো, দেখতে পাচ্ছ কী ধরনের এটা পোকা, একটা কিরম লাগছে দেখতে। দেখো এই পাশে আরশোলার কিরম একটা শিং হয়, তো এরও কি একটা হয়েছে দেখতে পাচ্ছ। এটা কী জিনিস আমি নিজেই বুঝতে পারছি না। বাবা, পোকামাকড় কামড়ালে কী না কী হয়, এটা কী জিনিস, কী ধরনের এটা আমি বুঝতে পারছি না, এটা কী জিনিস আছে। এখানে এমনি অনেক আবর্জনা আছে, দেখো দেখতে পাচ্ছ গাছপালা, এদিকে দেখাচ্ছি, মানে পরিষ্কার করা হয় না বলে। দেখো এটা আচানক আমার মেয়ে খেলছিল, খেলতে খেলতে চোখে পড়েছে। বাবা, বিষাক্ত পোকা হতে পারে, সরে থাক।
হ্যাঁ, এটা বিষাক্ত পোকা, এটা কামড়ালে না একদম মানুষের হাত জ্বলবে। এটা বিষাক্ত পোকা।
প্লিজ তোমরা কেউ পোকাটার নাম জেনে থাকলে আমাকে কমেন্টে জানাও।
বাবারে বাবা।